হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম Python দিয়ে Programming কোর্সে। এই পুরো কোর্স জুড়ে আপনাদের সাথে আছি আমি Niamul Hasan, গাইড করার জন্য, এবং আমরা এই কোর্সে Python দিয়ে কিভাবে প্রোগ্রামিং করতে হয় সেই ব্যাপারটা শিখব। তো প্রোগ্রামিং জিনিসটা কি, এই ব্যাপারটা যদি আমরা বোঝার চেষ্টা করি, আমরা এইভাবে এক্সপ্লেন করতে পারি যে এই যে দেখেন আমি একটা ভিডিও তৈরি করতেছি, এই ভিডিও আপনি বসে দেখতেছেন, এই আমার কাছ থেকে আপনার কাছ পর্যন্ত এই ভিডিও যাওয়া পর্যন্ত অনেকগুলো প্রসেসিং এর মধ্য দিয়ে গেছে। প্রথমে ভিডিওটা শুট করতে হয়েছে, তারপর ভিডিওটা এডিট করতে হয়েছে, তারপর এটা ইউটিউবে বা কোনো একটা প্ল্যাটফর্মে আপলোড করতে হয়েছে, তারপর আপনার কাছে ইন্টারনেটের মাধ্যমে পৌঁছাইছে এবং আপনি এই ভিডিওটা দেখতে পারতেছেন। এখন এই প্রত্যেকটা প্রসেসের সাথেই সফটওয়্যার জড়িত। ভিডিওটা শুট করার জন্য আমাদের ক্যামেরাতে সফটওয়্যার প্রয়োজন হয়, ভিডিওটা এডিট করার জন্য আমাদের এডিটিং সফটওয়্যারের প্রয়োজন হয়, ভিডিওটা এনকোড ডিকোড করার জন্য ওয়েব প্ল্যাটফর্মে এনকোডার ডিকোডারের প্রয়োজন। এই প্রত্যেকটা সফটওয়্যারই কিন্তু কোনো না কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে তৈরি। তো এই ব্যাপারটা হইতেছে প্রোগ্রামিং। এখন Python ও কিন্তু একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা অলরেডি আমরা জানি। আচ্ছা, এখন আসেন Python এর এমন কিছু ইনফরমেশন আমরা জেনে নিই যে ইনফরমেশনগুলো আসলে আমাদের কাজে লাগবে। Python হচ্ছে পৃথিবীর সবচাইতে দ্রুত গ্রোয়িং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং তৃতীয় জনপ্রিয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এবং Python ই একমাত্র প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা সফটওয়্যার ডেভেলপার ছাড়াও অন্য অন্য পেশার মানুষজন ব্যবহার করে। Mathematician, physicist, biologist, data analyst এবং হ্যাকাররা পর্যন্ত এই Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে থাকে। এবং এই কারণে Python এমন একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেটা দিয়ে মোটামুটি সব কিছুই করা যায়। Machine learning, data analysis, mobile, ওয়েবের অ্যাপ্লিকেশন থেকে শুরু করে এমবেডেড সিস্টেমের জন্য অ্যাপ্লিকেশন তৈরি করা যায় এই Python এ। আচ্ছা, এখন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হিসেবে আমরা Python কেন শিখবো সেটা বোঝার জন্য আসেন Python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে আমরা আরো কয়েকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সাথে তুলনা করে দেখি। প্রথমে আমরা সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সাথে Python এর তুলনা করে দেখি। দেখেন সিতে আমরা যদি হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করতে চাই, যে কোনো ভাষায় প্রোগ্রামিং করতে গেলে প্রথম কাজ হচ্ছে আমরা হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করে দেখি যে আমাদের প্রোগ্রামটা চলতেছে কিনা বা আমাদের প্রথম লাইন কোড হয় এটা। তাহলে সিতে যদি আমরা হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করতে যাই, মিনিমাম এই 5 লাইন কোড আমাদের লিখতে হয়। এরপর দেখেন জাভা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে যদি আমরা হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করতে যাই, এখানেও এই যে 5 লাইন কোড লিখতে হয়। এরপর দেখেন Python এ যদি আমরা হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করতে যাই, এই এক লাইনের মাধ্যমে আমরা Python এ হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করতে পারি। তার মানে এই ব্যাপারটা যদি আমরা কম্পেয়ার করে দেখি, তাহলে সি বা জাভার তুলনায় Python অনেক এলিগেন্ট এবং এফিশিয়েন্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আর ঠিক এই কারণেই Python এত এলিগেন্ট এবং এফিশিয়েন্ট এবং শর্ট হওয়ার কারণে এত মানুষজন Python শিখেছে এবং এত কাজে লাগিয়েছে যে Python এর হিউজ একটা কমিউনিটি তৈরি হয়েছে। এবং এই কমিউনিটি হিউজ বা বড়, এই ব্যাপারটা হওয়ার লাভ হইতেছে কমিউনিটি যত বড় হবে আপনি সেই ল্যাঙ্গুয়েজ বা সেই ল্যাঙ্গুয়েজের কোনো লাইব্রেরি শেখার জন্য তত ইজিলি রিসোর্স এবং সমস্যায় পড়লে ইন্টারনেটে বা বিভিন্ন ফোরামে তত ইজিলি হেল্প পাবেন। তাহলে Python এর এত বড় একটা কমিউনিটি এক্সিস্ট করে এবং এত মানুষজন Python শিখছে, এই জন্য Python এ মোটামুটি সব কিছু করা যায়। এআই মেশিন লার্নিং থেকে শুরু করে এমবেডেড সিস্টেমের জন্য অ্যাপ তৈরি, আরও বিভিন্ন কাজ করা যায়। অর্থাৎ ট্রু ক্রস প্ল্যাটফর্ম অ্যাপ্লিকেশন আপনি Python এ তৈরি করতে পারবেন। আচ্ছা, এখন সব কিছু Python এ করা যায় বলে Python এমন কোনো ল্যাঙ্গুয়েজ না যেটাতে মোটামুটি সব কিছু হয়, সব কিছু খুব ভালোভাবে হয় না। কিছু এক্সাম্পল দেখলে আমরা বুঝতে পারবো। আপনারা সবাই ChatGPT বা জেমিনাইয়ের নাম শুনেছেন। ChatGPT যে মেশিন লার্নিং মডেলটা আছে সেটা কিন্তু Python এর একটা লাইব্রেরিতে তৈরি। লাইব্রেরিটার নাম হচ্ছে NumPy। তাছাড়া ডেস্কটপের বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন যেমন ব্লেন্ডার, 3D modelling এর খুব বিখ্যাত একটা অ্যাপ্লিকেশন আছে ব্লেন্ডার, বা বিটটরেন্ট তো সবাই ব্যবহার করেছেন, এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু Python এ তৈরি। তাছাড়া আমরা যদি ওয়েব অ্যাপ্লিকেশনের কথা চিন্তা করি, ইনস্টাগ্রাম, ইউটিউব, স্পটিফাই, নেটফ্লিক্সের মতো সার্ভিসগুলোর ব্যাকএন্ড Python দিয়ে চলে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারতেছি Python কোনো টয় ল্যাঙ্গুয়েজ না, Python দিয়ে সবকিছু করা যায় এবং খুব ভালোভাবে করা যায়। আচ্ছা, এখন আসেন আমরা Python এ কি কি করতে পারবো। Python এ আমরা মেশিন লার্নিং এবং এআই করতে পারবো। আমরা আমাদের এই কোর্সে রিয়েল লাইফ প্রজেক্ট চ্যাপ্টারে দেখিয়েছি যে মাত্র 30 লাইন কোড দিয়ে কিভাবে ওয়েব ক্যাম থেকে লাইভ ভিডিও ক্যাপচার করে সেখান থেকে লাইভ ইমোশন ডিটেক্ট করতে হয়, এবং এই কাজটা কিন্তু আমরা করছি মেশিন লার্নিং বা এআই মডেল ব্যবহার করে। আমরা Python দিয়ে ডাটা অ্যানালাইসিস করতে পারি। Python অটোমেশনের জন্য অনেক হেল্পফুল একটা ল্যাঙ্গুয়েজ, যারা অটোমেশন নিয়ে কাজ করেন তারাও Python ব্যবহার করেন। এবং Python দিয়ে মোবাইল এবং ডেস্কটপ অ্যাপ্লিকেশন তৈরি করা যায়। আমরা আমাদের রিয়েল লাইফ প্রজেক্ট চ্যাপ্টারে ইউনিট কনভার্টার এবং কিউআর কোড জেনারেটর দুইটা অ্যাপ্লিকেশন তৈরি করেছি মাত্র 10 থেকে 15 লাইন কোড ব্যবহার করে। এবং Python এর আরেকটা বড় অ্যাপ্লিকেশন সেক্টর হচ্ছে Python দিয়ে ওয়েব ডেভেলপমেন্ট করা যায়। তাহলে Python দিয়ে শুধুমাত্র এই machine learning, data analysis, automation এবং ডেস্কটপ অ্যাপ্লিকেশনও তৈরি করা যায় না। আপনি যে ক্ষেত্রে যান না কেন প্রত্যেকটা কাজ করার জন্যই কোনো না কোনো Python library পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন তৈরি, ওয়েব ডেভেলপমেন্ট, এমবেডেড সিস্টেম, সব ক্ষেত্রেই Python এর কোনো না কোনো লাইব্রেরি অ্যাভেলেবল। তাহলে আপনার জন্য স্ক্র্যাচ থেকে প্রত্যেকটা কাজ না করা লাগে, এই জন্য বিভিন্ন মানুষজন বা কমিউনিটির লোকরা আপনার জন্য এই লাইব্রেরিগুলো তৈরি করে রাখছে। তাহলে আমরা তো দেখলাম যে Python এ কত কিছু করা সম্ভব। আমরা আমাদের এই কোর্সে Python এর এই এত কিছু করার জন্য যে বেসিকটা লাগবে এই বেসিকটা শিখবো, এবং এই বেসিকটা কভার করার পর এই যে এত এত লাইব্রেরি আছে এই প্রত্যেকটা লাইব্রেরির কিছু কিছু লাইব্রেরি কভার করবো, যাতে আপনি আপনার জন্য চয়েসটা মেক করতে পারেন যে আপনি কোন দিকে এগোবেন এবং কোনটা নিয়ে কাজ করবেন। তাহলে অসংখ্য ধন্যবাদ এত মনোযোগ দিয়ে আজকের লেসনটা দেখার জন্য। চলেন আজ থেকে আমরা আমাদের Python যাত্রা শুরু করে দিই।